আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই জানে না কিভাবে পরীক্ষার রেজাল্ট দেখতে হয়। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি পরীক্ষার রেজাল্ট দেখবেন। যে কোনো পরীক্ষার রেজাল্ট আপনি দেখতে পারবেন, কিভাবে দেখবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখানে সার্চ করে দিবেন, মানে এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর উপরে সার্চ অপশন আসবে, এখানে আপনারা সার্চ করে নেবেন পরীক্ষার রেজাল্ট। শুধু এখানে পরীক্ষার রেজাল্ট লিখে দিবেন। তো আমি এখানে লিখতেছি পরীক্ষার রেজাল্ট। তো পরীক্ষার রেজাল্ট লেখার পর আপনি শুধু পরীক্ষা লিখবেন, তারপরে কিন্তু নিচে আপনার রেজাল্ট লেখাটা এসে পড়বে। তো আমি শুধু পরীক্ষা লিখলাম, নিচে দেখেন পরীক্ষার রেজাল্ট লেখা আসছে, এখানে শুধু ক্লিক করে দিব। এখানে টাচ করার পর এখানে দেখেন এডুকেশন বোর্ড রেজাল্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি যে কোনো পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। তো আমি যেহেতু এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখবো সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা আপনি জুম ইন জুম আউট করে নিতে পারবেন। তো আমি জুম করে নিলাম। তারপর এখানে দেখেন লেখা আছে এডুকেশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি কোন পরীক্ষার রেজাল্টটা দেখতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আমি এইচএসসি আলিম পরীক্ষার রেজাল্টটা দেখতে যাচ্ছি। তো আমি এইচএসসি আলিমটা সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সিলেক্ট করে এখানে ক্লিক করার পর এখানে আপনি সিলেক্ট করে নেবেন কত সালের রেজাল্টটা দেখতে চাচ্ছেন। এখানে আমি যেহেতু 25 সালের রেজাল্টটা দেখতে যাচ্ছি, তো আমি এখানে রেজাল্টটা সিলেক্ট মানে সালটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে 25 সালটা সিলেক্ট করে নিলাম। তো 25 সাল সিলেক্ট করার পর এখানে আপনার বোর্ডটা সিলেক্ট করে নিতে হবে। আপনারা শুধু এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি বোর্ড পেয়ে যাবেন। এখান থেকে আপনার বোর্ডটা সিলেক্ট করে নেবেন। আমি ঢাকা বোর্ড সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আপনার রোল নাম্বারটা দিয়ে নিতে হবে। তো এখানে আমি রোল নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের রোল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো রোল নাম্বার দেওয়ার পর নিচে পেয়ে যাবেন রেজিস্ট্রেশন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার খুব একটু সাবধানে দেবেন, একটু ভুল হলে কিন্তু রেজাল্ট আসবে না। তো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে নিচেই দেখেন কিছু সংখ্যা আছে। এখানে আমার এখানে আসছে 9 + 4, আপনার এখানে কি থাকবে সেটা জানি না। তো যাই হোক, সেটা যোগ করে এখানে সাবমিট করে দেবে, তারপরে রেজাল্ট আসবে। এখানে কিন্তু আমার রেজাল্টটা এখনও আসে নাই, যার কারণ এই রেজাল্টটা এখন পর্যন্ত পাবলিশড হয় নাই। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে রেজাল্টটা দেখতে হয়। এভাবে আপনি রেজাল্ট দেখতে পারবেন। আর একটা কথা, এখানে বারবার কিন্তু সাবমিট করার জন্য 9 আর 4 আসবে না, বারবার সংখ্যা আসবে, আপনারা দেখে সাবমিট করে নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।